আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে একটি প্রফেশনাল Upwork portfolio তৈরি করতে হয়। শুধুমাত্র তাই নয়, একটি portfolio তৈরি করার সময় কি কি বেস্ট প্র্যাকটিসেসগুলি খেয়াল রাখতে হয় সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটা কমন প্রশ্ন আমি প্রায়ই পাই, ভাইয়া আমার তো এখনো কোনো ক্লায়েন্টের সাথে কাজ করা হয়নি, তাহলে আমি কিভাবে portfolio তৈরি করব? সেই প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমি Ivrahim Khalil, Upwork একজন টপ রেটেড প্লাস ফ্রিল্যান্সার। আপনি যদি Upwork ফ্রিল্যান্সিং এর ব্যাপারে আগ্রহী হন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এই রিলেটেড ভিডিও নিয়মিত আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। Upwork নিয়ে আমার সম্পূর্ণ একটি প্লেলিস্ট আছে, যেখানে আমি প্রোফাইল ক্রিয়েশন থেকে শুরু করে জব অ্যাপ্লিকেশন, প্রোফাইল অপটিমাইজেশন সব বিষয়ে আলোচনা করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি আমার Upwork প্রোফাইলে চলে এসেছি। প্রোফাইল ওভারভিউর পরেই যেই সেকশনটা সেটা হচ্ছে portfolio. এখন দেখেন portfolio যে প্লাস আইকনটা আছে, এটাতে ক্লিক করলেই আপনি আপনার প্রজেক্ট portfolio তৈরি করা শুরু করতে পারবেন। এখন portfolio তৈরি করার আগে কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে আমরা যত ধরনের ফ্রিল্যান্সিং করি বা যত ধরনের সার্ভিস দেই, হ্যাঁ, আমাদের সার্ভিসগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ভিজুয়াল সার্ভিস, যেমন সেটা হতে পারে আপনার গ্রাফিক্স ডিজাইন, সেটা হতে পারে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট, মানে যেগুলি গ্রাফিক্যালি দেখা যায়, মানে ভিজুয়ালাইজেশন আছে। আরেক ধরনের কাজ হচ্ছে যেখানে আমরা রেজাল্ট প্রডিউস করি, অর্থাৎ আপনি এসইও করছেন, আপনি ফেসবুকে গুগলে অ্যাড রান করছেন, সেগুলি কিন্তু ডাটা রিলেভেন্ট। এখন যাদের ভিজুয়ালি অ্যাপিলিং সার্ভিস, যেমন থাম্বনেইল ডিজাইন, গ্রাফিক্স ডিজাইন, হ্যাঁ, ব্র্যান্ড ডিজাইন, তাদের ক্ষেত্রে আপনারা যত পারেন হাই কোয়ালিটি ইমেজ আপলোড করবেন, প্রয়োজনে মকআপ ব্যবহার করবেন। আর যাদের যেটা হচ্ছে বোরিং, মানে আপনি রেজাল্ট দেখাবেন, সেক্ষেত্রে আমার কিছু সাজেশন আছে। চলেন আগে প্রথমে আমি একটা বিষয় আপনাদেরকে এক্সপ্লেন করি। দেখেন আমি ফেসবুকে অ্যাড রান করি, আমি ফেসবুক অ্যাড ম্যানেজার লিখে যদি সার্চ দিই, সরি আমি এখানে সার্চ দিব হচ্ছে ট্যালেন্ট লিখে। আমি প্রথমে দেখাবো যে এই পোর্টফোলিওটা কেন এত গুরুত্বপূর্ণ, মানে ভিজুয়ালি অ্যাপিলিং পোর্টফোলিওটা তৈরি করাটা কেন এত গুরুত্বপূর্ণ। দেখেন আমি আমার প্রোফাইলে আবার চলে যাচ্ছি, এখানে আমি ট্যালেন্টটাকে সিলেক্ট করব। ট্যালেন্ট সিলেক্ট করে আমি ফেসবুক অ্যাডস লিখে সার্চ দিব। ফেসবুক অ্যাডস লিখে সার্চ দিলে ফেসবুক অ্যাড নিয়ে যারা কাজ করে সে সমস্ত ফ্রিল্যান্সারদের যে প্রোফাইলগুলি আসবে। এখন দেখেন এখানে একটা বিষয় খেয়াল করেন যে আপনার যেই ফ্রিল্যান্সারটা নাম্বার ওয়ান র্যাঙ্কিং করছে, এখানে তার একটা ভিডিও দেখাচ্ছে। আর দেখেন এই ফ্রিল্যান্সার তার একটা ভিজুয়ালি অ্যাপিলিং দেখেন একটা ইমেজ দেখাচ্ছে। আবার এই যে ফ্রিল্যান্সার তার কিন্তু ডাটা দেখাচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখেন এটারও কিন্তু ডাটা দেখাচ্ছে, হ্যাঁ, এরা ডাটা দেখাচ্ছে। আবার এই যে দেখেন ইনি যে একজন ফ্রিল্যান্সার আছে ওনারটা কিন্তু ভিজুয়ালি অ্যাপিলিং। তো আপনারা এই ধরনের ভিজুয়ালি অ্যাপিলিং portfolio ইমেজ তৈরি করে নেবেন আগে। কেন?
গুরুত্বপূর্ণ কেন? কথা হচ্ছে দেখেন, ধরেন আপনি ফেসবুক অ্যাডের সার্ভিস দেন বা গুগল অ্যাডের সার্ভিস দেন অথবা এসইও সার্ভিস দেন, আপনার ক্লায়েন্ট কিন্তু সবসময় এই ফিল্ডে এক্সপার্ট নাও হতে পারে। এখন একজন নতুন ক্লায়েন্টকে আপনি এই যে ডাটা, হ্যাঁ, ধরেন ফেসবুক অ্যাডের ড্যাশবোর্ডটার একটা স্ক্রিনশট আপনি দেখাইলেন, সে কি বুঝবে? কিছুই কিন্তু বুঝতে পারবে না। তো যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে যে আপনি ছোট একটা ভিডিও রেকর্ড করতে পারেন। ভিডিও রেকর্ড করে সে ভিডিওটা ইউটিউবে আপলোড করে আনলিস্টেড করে সে ভিডিওটার লিঙ্কটা এখানে দিতে পারেন, যেখানে এই যে দেখেন এই ফ্রিল্যান্সার কিন্তু এই কাজটা করেছে। হ্যাঁ, এখন আপনি যদি এই যে বোরিং ডাটা ছবি বা বোরিং ডাটা ছবি দেখানোর চেষ্টা করেন ক্লায়েন্টকে, ক্লায়েন্ট কিন্তু ভিজুয়ালি আপনার সাথে কানেক্ট নাও হতে পারে। হ্যাঁ, সে নাও বুঝতে পারে। কারণ ধরেন আমি একজন ক্লায়েন্ট, আমার অ্যাড নিয়ে কোনো আইডিয়া নেই, তো আমি অ্যাডের ড্যাশবোর্ডটাও তো বুঝবো না। হ্যাঁ, তো এই জন্য আপনি ছোট একটা ভিডিও তৈরি করেন, আপনি ড্যাশবোর্ডটা এক্সপ্লেইন করেন, আপনি কি রেজাল্ট প্রডিউস করেছেন, কি সিচুয়েশনে কি রেজাল্ট প্রডিউস হয়েছে, কত রোয়াস ছিল, এগুলো এক্সপ্লেইন করে আপনি ছোট একটা ভিডিও বানান। সেই ভিডিওটা খুব অ্যাপিলিং একটা থাম্বনেইল তৈরি করেন এবং আপনি খুব সুন্দর একটা ভিজুয়ালি অ্যাপিলিং, যেটাকে থাম্বনেইল বলে, সেটা আপনি আপনার প্রোফাইলের জন্য তৈরি করেন। এটা হচ্ছে আপনার প্রফেশনাল একটা থাম্বনেইল ডিজাইন করার প্রসেস। আর সেকেন্ড কোশ্চেন যেটা থাকে সেটা হচ্ছে যে ভাই আমি তো কখনো কোনো ক্লায়েন্টের জন্য কাজ করিনি, সেক্ষেত্রে আমি কিভাবে portfolio তৈরি করব? দেখেন বিষয়টা খুব ইজি। portfolio কিন্তু Upwork ভেরিফাই করে দেখে না যে আপনি কি আসলেই কাজ করেছেন কিনা। হ্যাঁ, ফর এক্সাম্পল আপনি একজন থাম্বনেইল ডিজাইনার, ইউটিউবে কিন্তু শত শত ভিজুয়ালি অ্যাপিলিং খুব সুন্দর সুন্দর থাম্বনেইল আছে। তো আপনি ওগুলা দেখে ওগুলার মতো করে মকআপ থাম্বনেইল তৈরি করেন, একটা প্রজেক্ট টাইটেল দেন, আমি জিনিসগুলো আপনাদেরকে এক্সপ্লেইন করবো এখনই, দিয়ে তারপর আপনি ওইভাবে করে তৈরি করেন। আপনি যদি কখনো কোনো ক্লায়েন্টের জন্য অ্যাড রান নাও করে থাকেন, কিন্তু আপনি তো একটা প্র্যাকটিস করেছেন, প্র্যাকটিস করার জন্য একটা অ্যাড রান করেন, সেখান থেকে একটা স্ক্রিনশট নেন। সো এই হচ্ছে বিষয়। আপনাদের যাদের কখনোই কোনো ক্লায়েন্টের সাথে কাজ করা হয়নি তারা কিছু এক্সাম্পল portfolio তৈরি করবেন। এখন আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি, আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে একটা প্রফেশনাল portfolio তৈরি করতে হয়। আমার প্রোফাইলে চলে এসেছি আমি। দেখেন এখানে প্লাস আইকনটাতে ক্লিক করলে একটা portfolio তৈরি করার অপশন পাবেন। দেখেন এই যে স্ক্রিনটা, এটা কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হয়। সো আমি এখন যে ভিডিওটা তৈরি করছি ছয় মাস পরে হয়তো এরকম নাও থাকতে পারে। সো আপনি ঘাবড়াবেন না, জাস্ট স্টেপ বাই স্টেপ প্রসেসটা ফলো করে যাবেন। প্রথমে আপনাকে একটা প্রজেক্ট টাইটেল দিতে হবে। সো আমি একটা প্রজেক্ট টাইটেল তৈরি করে রেখেছি। হুম, ইনস্টাগ্রাম, আমার এই প্রজেক্টটা ছিল ইনস্টাগ্রাম ফলোয়ার ক্যাম্পিং রান করেছিলাম আমি ফেসবুকে আমার ক্লায়েন্টের জন্য। হ্যাঁ, তো আমি এটা কপি করে নিয়ে আসছি, কপি করে আমি এখানে চলে যাচ্ছি। দেখেন প্রজেক্ট টাইটেলটা আমি দিয়ে দিলাম। হুম, এখানে প্রজেক্ট টাইটেলটা হচ্ছে সত্তর ক্যারেক্টারের বেশি হতে পারবে না। তাহলে আমি এটাকে যেটা করছি সেটা হচ্ছে যে আমি পরে রিনোভেশন বিজনেস পর্যন্ত রাখছি, আমি লোকেশনটাকে সরাই দিচ্ছি। তারপর আমার রোল কি ছিল, হ্যাঁ আমার এখানে রোলটা ছিল হচ্ছে আমি অবশ্যই ফেসবুক অ্যাড ম্যানেজার ছিলাম, এখানে কাজ হিসেবে কাজ করেছি, এটা আমি দিচ্ছি। তারপরে প্রজেক্ট ডেসক্রিপশন, হ্যাঁ, আমি ছোট একটা প্রজেক্ট ডেসক্রিপশন এখানে তৈরি করে রেখেছি। এখানে ওয়ার্ড লিমিট আছে, এই জন্য আপনি আগে সুন্দর মতো চ্যাট জিপিটি ব্যবহার করে আপনি একটা প্রজেক্ট ডেসক্রিপশন তৈরি করে রাখবেন। আমার প্রজেক্ট ডেসক্রিপশন ছিল this Instagram ad campaign was set up to gain Instagram follower, R cost per Instagram follower এত ছিল এবং আমাদের অ্যাকচুয়াল যে ফলোয়ার আমরা কত ডলার পেয়েছি সেটা এখানে এক্সপ্লেন করেছি এবং লোকেশনটা, লোকেশনটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি বাংলাদেশের জন্য ফলোয়ার ক্যাম্পেইন রান করেন সেক্ষেত্রে কিন্তু খরচ আরো কমবে। তো যদি অস্ট্রেলিয়া ছিল খরচটা অনেক বেশি ছিল। হ্যাঁ, তো এখানে কি কি স্কিল, এখানে পাঁচটা স্কিল আপনাকে দিতে হবে। প্রথমে দিচ্ছি ইনস্টাগ্রাম অ্যাড ক্যাম্পেইন, তারপরে ফেসবুক, এটা আপনি কিছুটা টাইপ করলে পরে আসবে, ad campaign, ad manager, advertising, আর আমি এখানে ইনস্টাগ্রাম সিলেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, ইনস্টাগ্রাম, এই যে পাঁচটা পর্যন্ত আপনি স্কিল এখানে সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে আমার যে রিলেভেন্ট জবে, মানে যে আপওয়ার্ক জবে আমি এই প্রজেক্টটা করেছিলাম সেই জবটা এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি। প্রোফাইলে চলে যাচ্ছি আমি আমার আবার এই ফেসবুক, ফেসবুক অ্যাড, এইটা ছিল জব, এই জবের জন্য সেই জবটা যেখানে দেওয়ার পরে এই জবটা সিলেক্ট হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের যে ইনফরমেশনগুলো, ডাটাগুলি দিতে হবে। এরপর আপনার হাতে কয়েকটা অপশন আছে। প্রথম আপনি ইমেজ আপলোড করতে পারেন, তারপর আপনি চাইলে ভিডিও দিতে পারেন, আপনি চাইলে ডাইরেক্ট ভিডিও এখানে আপলোড করতে পারেন, তবে সেই ভিডিওর সাইজটা খুব ছোট হয়। হ্যাঁ, তো আমি একটা ইউটিউবের ভিডিও তৈরি করে রেখেছি, আমি সেই ভিডিও এই যে দেখেন আপনি এখানে চাইলে এখান থেকে ডাইরেক্ট ভিডিও আপলোড করতে পারবেন, সেটা সাইজ হতে হবে up to hundred M B. Okay, তারপর এখানে আমি এটা আমার যে ইউটিউব ভিডিওটা আমি তৈরি করে রেখেছি সেই ভিডিওটার লিঙ্কটা আমি ধরে দিচ্ছি। এখানে যে ভিডিওটা আমি তৈরি করেছি সেই ভিডিওটাতে দেখেন আমি আগে থেকেই খুব অ্যাপেলিং একটা থাম্বনেল এখানে তৈরি করেছি। এখানে আমি cost per view, cost per follower সেটাও মেনশন করেছি এবং এই ভিডিওটাতে আমি ড্যাশবোর্ডটাকে এক্সপ্লেইন করে দেখিয়েছি কি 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 রেজাল্ট আমি প্রডিউস করেছি। হ্যাঁ, একদম আমার ভয়েস সহ, মানে কত রেজাল্ট, কত খরচ হয়েছে, টোটাল স্পেন্ডিং কত হয়েছে, এভরিথিং এখানে এক্সপ্লেন করেছি। তো এটা হচ্ছে বেটার অপশন। হ্যাঁ, কারণ সব ক্লায়েন্ট কিন্তু আপনার এই বিষয়গুলো বোঝে না। হ্যাঁ, তো এটা আপনি যদি ইসে করেন আপনার কমিউনিকেশন স্কিল সম্পর্কেও ক্লায়েন্ট একটা ক্লিয়ার ধারণা পাবে। তাহলে আমি এখানে এটা অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, এটা অ্যাড করার পরে আমি আমার এখানে আরো কিছু অপশন আছে, সেটা হচ্ছে যে আমি আরো কিছু কন্টেন্ট, কারণ আমি অনেক ক্লায়েন্ট হয়তো আমার ড্যাশবোর্ডের ব্যাপারে ইন্টারেস্টেড হতে পারে, তো আমি কিছু ইমেজও এখানে দিচ্ছি, মানে আমি কোনো অপশনই এখানে বাকি রাখবো না। তো আমি এখানে আরো কন্টেন্ট এখানে অ্যাড করছি, সেটা ইমেজ দিব। আমি কিছু ইমেজ এখানে প্রথমে তৈরি করে রেখেছি, এখানে আমি আগে থেকে একটা ইমেজ তৈরি করে রেখেছি যেখানে আমি ড্যাশবোর্ড থেকে দেখিয়েছি রেজাল্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ইমেজ যদি কোনো ক্লায়েন্ট ইন্টারেস্টেড, এবং সেখানে আমি নিচে আমার cost per view, cost per follower সেটাকে আমি দেখিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি আমি ইমেজ দিলাম, এসে দিলাম।
এরপর হচ্ছে নেক্সট প্রিভিউটা আমি এখানে দিতে পারবো। প্রিভিউ দেওয়ার পরে এখানে আমাকে আমাকে এখানে পুরো বিষয়টা দেখাবে। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার আমরা যেই পোর্টফোলিওটা তৈরি করছি সেই পোর্টফোলিওর টাইটেল, আমার রোল কি ছিল এই বিজনেসে, ছোট একটা প্রজেক্ট ডেসক্রিপশন, কি কি স্কিল এখানে ব্যবহার করা হচ্ছে, প্রত্যেকটা বিষয় এখানে আছে। তারপর নেক্সট হচ্ছে থাম্বনেইল। তারপরে এই যে আমি ভিজুয়ালি অ্যাপিলিং একটা থাম্বনেইল এখানে ব্যবহার করব এখানে। তাহলে আমি চলে যাচ্ছি, আমি এখান থেকে একটা থাম্বনেইল আপলোড করব। আমি একটা থাম্বনেইল আগে থেকে তৈরি করে রেখেছি। এই যে এই যে থাম্বনেইলটা এখানে দেখেন, থাম্বনেইলটা দেখাচ্ছে আমাকে ভিজুয়াল হচ্ছে আমি, এবং এইখানে টাইটেলটা দিয়েছি Instagram follower ads campaign result. এখানে যে রেজাল্টটা আমি অ্যাকচুয়ালি প্রডিউস করেছি সেটা আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। তারপরে এখানে পাবলিশ বাটনে ক্লিক করলেই আপনার পোর্টফোলিওটা পাবলিশ হয়ে যাবে। পাবলিশে ক্লিক করছি, এটা আমি আমার নিজের জন্য তৈরি করেছি। ওকে, সো এই হচ্ছে প্রসেস আপনি কিভাবে একটা প্রফেশনাল portfolio তৈরি করবেন আপনার Upwork প্রোফাইলের জন্য। portfolio তৈরি করার পরে কিভাবে আপনি একটা জব উইনিং কাভার লেটার লিখতে পারেন সেটা দেখিয়েছি পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।